স্থানীয়দের সহযোগিতায় টুকটুকি উদ্ধারের কাজ শুরু হয়েছে। টোটো আমরা দেখছি সরাসরি, একেবারে দেখছেন Reporter Press এর মাধ্যমে সরাসরি দেখছি টোটো একেবারে খালে পড়ে গিয়েছে। সেই টোটো উদ্ধার কাজ শুরু হয়েছে স্থানীয়দের তৎপরতায়। এখনো পর্যন্ত কোনো প্রশাসন আসেনি, শুধুমাত্র স্থানীয়দের তৎপরতায় কাজ শুরু হয়েছে। এই যে টোটোকে খাড়া করা হচ্ছে, এই টোটো এবার তোলা হবে একেবারে পুকুর থেকে। দাদা একটু শুনবেন, পুকুর থেকে দেখতে পাচ্ছি আমরা, পুকুর থেকে তোলা হয়ে যাচ্ছে, এক্ষুনি টোটো উঠছে। যে স্থানীয়রা, স্থানীয়দের তৎপরতায় স্থানীয়দের তৎপরতায় একেবারে কাজ শুরু হয়েছে। দেখতে পাচ্ছি সেনপাড়া গ্রামে একেবারে করিমপুর থেকে নতিডাঙ্গা হসপিটাল মোড়ের দিকে যাচ্ছিলেন টোটোটি, এবং টোটোটি উল্টিয়ে পেছন দিয়ে আরেকটি টোটো ধাক্কা মারায় উল্টিয়ে পড়ে যায় এবং সেই স্থানীয়দের তৎপরতায় আমাদের টোটোটি উঠে গেল। দেখতে পাচ্ছি আমরা জানবো, আরও একটু দেখানোর চেষ্টা করবো সেই টোটো, যে টোটো উঠে গেল, যে স্থানীয়দের তৎপরতায়, শুধুমাত্র স্থানীয়রাই এই সহযোগিতায় সেই টোটো উঠে আসলো আমরা দেখতে পাচ্ছি। আর সরাসরি দেখছেন আপনার Reporter Press এর মাধ্যমে। আর টোটো আজ উঠে একেবারে রাস্তায় উঠে গিয়েছে। দেখতে পাচ্ছি যে পেছন থেকে একটা টোটো ধাক্কা মারায় উল্টিয়ে পড়ে যায় খালে, এবং খাল থেকে স্থানীয়দের তৎপরতায় সেই টোটো উঠেছে। টোটোতে মাল বোঝাই টোটো ছিল, সেই টোটো উল্টিয়ে পড়ে যায়, স্থানীয়রা সেই টোটোকে উদ্ধার করে এবং পিছন থেকে একটি টোটো এসে সজোরে ধাক্কা মারে, সজোরে ধাক্কা মারায় উল্টিয়ে পড়ে যায় এই টোটো একেবারে খালের নিচে। তাই সেই খাল থেকে যে খড়িপালা ছিল সেই পালা সরিয়ে আমরা দেখতে পাচ্ছি একেবারে রাস্তায় শত শত মানুষ চলে এসেছে, শুধুমাত্র এই যে দুর্ঘটনা ঘটে গিয়েছে এই বলে যে তাদের। এবং যে আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের এখন চেষ্টা করবো যে শত শত মানুষ রয়েছে সেখানে, শুধুমাত্র এই যে দুর্ঘটনা ঘটে গিয়েছে তাই তারা এসেছে, আর দেখছে তারা যে কিভাবে ঘটলো। কিন্তু
দেখেন ওই ওই সাইডে ধাক্কা মেরেছে, ঘুরে গেছে না।
আচ্ছা বা বলবেন গাড়ি চালক একটু বলবেন, আপনি গাড়ি চালক তো, বলবেন যে কিভাবে বা পড়ে গিয়েছিল খালে।
হ্যাঁ, আমি আমি বাম সাইড দিয়ে আমার সাইড দিয়ে আসছি, আসতে স্লো দিয়ে ওই এক যে ভদ্রলোক গাড়িটা ও এসে আমার ওই সাইড ডান সাইডে মেরেছে, আমি হ্যান্ডেল ঠেকাতে পারিনি।
আচ্ছা আচ্ছা, আমরা এইটুকু আমরা এইটুকু জানলাম যে বাম সাইড থেকে তিনি আসলেন আর ডান সাইড থেকে অন্য আর একটু টোটো এসে ধাক্কা মারে।
হ্যাঁ, জোরে, ও জোরে আসছিল, স্পিড আসছিল,
আচ্ছা, সেই টোটো কি বা চলে গিয়েছেন আছে?
চলে গেছে। আমি চিনি না কিন্তু।
ওকে চিনেন না আপনি? ওনাকে কি আটকানো হয়েছিল?
না, আমি বলতে পারলাম, আমি তো খাদে ছিলাম, খাদে খাদে থেকে বেরোতে আমার দেরি হয়েছে।
আচ্ছা, আপনি সরাসরি খাদে পড়ে গিয়েছেন। আপনার টোটোয় আপনার টোটোয় কি ছিল?
ব্যাগ ব্যাগ ছিল।
ব্যাগ ব্যাগ ভর্তি। আপনি কোথায় গিয়েছিলেন?
করিমপুর হাট,
করিমপুর হাট, যেটা হাটে বিক্রয় শেষে আপনি বাড়ি ফিরছিলেন। আপনার বাড়ি মধ্যগৌরীপুর মুর্শিদাবাদ।
মধ্য করিমপুর।
আমরা জানলাম যে মধ্যগৌরীপুর মুর্শিদাবাদ তিনি হাট থেকে ফিরছিলেন, আর সেই ফিরায় সেই টোটো একেবারে খালে উল্টিয়ে পড়ে যায়। আর যেখানে তিনি বাম সাইড দিয়ে যাচ্ছিলেন, ডান দিক থেকে অন্য আর একটি টোটো সজোরে ধাক্কা মারায় সে উল্টিয়ে খাদে পড়ে যায় এবং সেই খাল থেকে স্থানীয়দের তৎপরতায় সেই টোটোকে উদ্ধার করা হলো। আমরা সেই টোটো দেখছি এবং আমরা যারা অনিয়ন্ত্রণভাবে গাড়ি চালাচ্ছে তাদেরকে এই সতর্কবার্তাটুকু দিব, তারা যেন নিয়ন্ত্রণ।
কিন্তু উনি পালিয়ে যাওয়াটা ভুল করেছে, পানি পালিয়ে গেছে দেখে তো ওটা ভুল করেছে।
আ বলুন।
পালিয়ে গেল, ওকে ওকে তো আমি চিনি না। আমি খাদের থেকে উঠতে আমার একটু দেরি হয়েছে, মানে বাস ছিল, বাসের ভিতর বাহির করে আমি
আচ্ছা, আপনি পড়ে যে মারা গিয়েছেন কি কি কিছুই দেখেনি?
না,
আমরা এইটুকু জানলাম যে আরেকটি টোটো ছিল, সে পালিয়ে গিয়েছে, সে না দেখে একেবারে বা এইখান থেকে সে সজোরে ধাক্কা মেরে উল্টিয়ে ফেলে দিয়ে একেবারে পালিয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে এই বার্তাটুকুই দিব, যারা অনিয়ন্ত্রণভাবে গাড়ি চালাচ্ছেন তারা নিয়ন্ত্রণভাবে গাড়ি চালান এবং নিজে বাঁচুন, অপরকে বাঁচান। আর আপনারা দেখছেন Reporter Press, ভিডিওটি শেয়ার করবেন এবং আহ, আমরা অন্য ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।